গুড মর্নিং, শুরু হলো সপ্তাহের একদম প্রথম দিন আর কাজকর্ম প্রায় শুরু। আর মানে মোটামুটি কি বলতো, চার দিনের মতো টুকু স্কুল হচ্ছে ছুটি ছিল, আজকের থেকে টুকুর এক্সাম শুরু। তো দেখো এই যে ব্রেসলেটটা, এই কদিন ধরে তো টুকু স্কুল বন্ধ ছিল, তো হাতে এই যে ব্রেসলেটটা যে দেখছো উপর, এটা পরানো ছিল। এবার যেহেতু আজকের থেকে খুলে যাবে স্কুলটা, ও যাবে স্কুলে, তাই হচ্ছে ব্রেসলেটটা খুলে রাখবো। ভয় লাগে যেহেতু হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা থাকে, খেলাধুলো করে, বলা যায় না। তো এটা এখন খুলে রাখবো, পুরো দু হাতেই এখন ফাঁকাই থাকবে এই কদিন যতদিন স্কুল যাবে। হয়ে গেছে বৃষ্টি। ও তোমার ব্যাগ কোথায় টুকু? যেই যখনই না টুকু স্কুল টাইম হয় সেই টাইম গুলোতেই বৃষ্টি শুরু। বাই বাই টুকু, বলবা আর জোরে করে যেরকম মাম্মামকে ডাকো তুমি মাম্মাম, সেরকম করে চেঁচাবা, ঠিক আছে? বাই। চলে গেল ওরা, আর আমি এখনো যাইনি। আমার সকালবেলা যেতে বেশ ভালো লাগে, কিন্তু কি বলতো মানে আজকে মাও নেই বাড়িতে, যেহেতু মারা আসবে সকাল সকালই দশটার মধ্যে, তাই রান্নাবাড়ির একটু চাপ আছে, তাই এখন হচ্ছে রান্নাবাড়ির দিকে যাবো। দেখো মাদের ঘর হচ্ছে তালা মারা, এই যে এখনো আসেনি। কালকে এতই বৃষ্টি পড়েছে তো মামা বাড়ির থেকে মামারা ছাড়েনি মাকে, তো তাই এখন ঘরটার পরিষ্কার করে আগে রান্নার দিকে ঢুকবো। কালকে থেকে ভেবে রেখেছি কি যে আজকে সকালবেলা উঠবো, ছটার দিকে উঠবো, উঠে বেশিরভাগ কাজকর্মগুলো এগিয়ে এগিয়ে রাখবো। করে উঠেছি ওই একই কাজকর্ম এখন করতে লাগবে। অনেক অ্যালার্ম দিই জানো, ছটার দিকে অ্যালার্ম দিই একবার, ওটা বন্ধ করে আবার সাড়ে ছটায় দিই, আবার সাতটায় দিই, সাড়ে সাতটায় দিই। এই অ্যালার্ম বন্ধ করতে করতে লাস্টে ডাইরেক্ট ওই আটটার দিকেই উঠি, আর আমার উপায় হয় না। ও বাইরে কিন্তু বেশ ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি তো এখানে চা নিয়ে কখন থেকেই বসে আছি, অনিমেষের এখনো ব্রাশ করাই হয়নি। আজকে আমার আর তোমার দুজনের চায়ের কাপ, তাই না? মা বোনু দুজনেই নেই। এখানে যে হারে বৃষ্টি হচ্ছে আমার তো মনে হয় ওখানেও হচ্ছে হয়তো।
আমি ভাবছি কি করে ভিডিও দেখবো।
এখন আবার ভালো হচ্ছে না বলো? তো আজকে আর আমার রান্না এখনো পর্যন্ত কমপ্লিট হলো না। আসলে বাড়িতে যেহেতু কেউ নেই, তার জন্য কি বলতো আমি না তাল পাচ্ছি না কোনটা ছেড়ে কোনটা করব। মা থাকলে অনেকটা হেল্প হয়, এদিক ওদিকে করে দেয়, আগিয়ে দেয়, সবজি কেটে দেয়। তো আজকে যেহেতু পুরো একা বাড়িতে, পুরো মানে সংসারটাই বলতে গেলে আমার হাতে। অনিমেষ তো সকালে খেয়ে বেরিয়ে গেছে, একটা তরকারি করে দিয়েছিলাম। আর সবচেয়ে মেন সমস্যা কি জানো, সেটা হচ্ছে ডুকু সাড়ে দশটার দিকে স্কুল আজকের থেকে ছুটি হবে। তো এই জন্য দেখো এখন বাজে ঘড়িতে ওই দশটা পনেরো, এখন কোনো রকমের রেডি হয়ে আগে ওকে আনতে হবে স্কুল থেকে, তারপরে হচ্ছে বাকি রান্নাগুলো হচ্ছে করবো, এখনো পর্যন্ত হয়নি। যাচ্ছি হচ্ছে ডুকুকে স্কুল থেকে আনতে, সময় হয়ে গেল। এই সাড়ে দশটা টাইমটা এতটাই বাজে, মানে দেখতে দেখতে টাইম চলে যায়। আমাদের বাড়ির এই সামনের দিকটায় পরিষ্কার চলছে, ড্রেন ট্রেন সবকিছু এই পঞ্চায়েত থেকে চারিদিক দিয়ে পরিষ্কার করে না।
এসেছে কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে ছুটি হয়নি ওদের, মানে অন্য সবার হয়ে গেছে, আরো তিন চার জনের মতো এখনো পরীক্ষা শেষ হয়নি। কি যে লিখছে আমি দেখতে পাচ্ছি ওকে, ওইদিকে লিখছে, ম্যামরা লিখাচ্ছে, তো ভগবান জানে ও কি লিখছে। আর এদিকে তো সবারই মানে মোটামুটি সবারই হচ্ছে টুকটাক করে ছুটি হয়ে গেছে। এখন দেখি কি হয়। আমরা একটাই সামলাতে পারি না। আর এখানে মানে প্রি নার্সারি যত ছোট ছোট বাচ্চাগুলো আছে, মানে এত দুরন্ত সবকটা। ওই যে বেরিয়েছে আমাদেরটা, দাঁড়াও দেখো, এই দেখো, দেখছো, এই যে এই যে এই যে দুগ্গু আছো, নিয়ে চলে যাবে তোমাকে। ময়লা নিতে এসেছে, ও দেখছে এগুলো আবার। বৃষ্টি শুরু, কেবলই আমরা ঢুকলাম, আমি আর অনিমেষ বলছি, দেখো তো অফিসে আমি আর ডুকু কেবলই ঢুকলাম, আর এই যে ঢুকার সাথে সাথেই আবারও শুরু হয়ে গেল বৃষ্টি। বাড়ির পুজো আজকে আমাকেই করতে হবে, যেহেতু বাড়িতে কেউ নেই। কর্ম শেষ, তাই আমার জন্য আমি হচ্ছে কফি বানালাম, আর তার সাথে সবচেয়ে ফেভারিট যেটা আমার ক্রিম বিস্কুট, সেটা বানালাম। ডুকু তুমি খাবে? ডুকু আমি খাওয়ার সময় তখন ঠিক আছে চলে এসেছে। কত মিস হয়েছে তাই তো? চপ আনোনি? সত্যি সত্যি গোয়াভা এটা। কি ফ্লাক্স ফ্লাক্স নিয়ে গেছো কেন?
এইটা মানি দিল
ও আচ্ছা, এটা এটা কোথায়?
বিনা পয়সায়, গ্যাসের ওষুধ। কি
চপ
এই যে
সিঙ্গারা বলি, চপ আনো নাই?
সব দোকানে।
আসলো, আর আসার পথে আমি বলেছিলাম যে যেহেতু ঘুরতে গেছিলাম, তো আমি আর টুকু তো আছি বাড়িতে, তো আমাদের জন্য হচ্ছে চপ বা সিঙ্গারা নিয়ে আসবো। আমার চপ খেতে খুব খুব ভালো লাগে, সিঙ্গারাটা ভালো লাগে না, কিন্তু চপ ভাজা হয়নি, তো যেহেতু খুব বৃষ্টি হচ্ছে তাই আর কি সিঙ্গারা নিয়ে এসেছি। তো চলো ঠাম্মি ঘরে, কখন থেকে বলছো তুমি ঠাম্মি ঘরে যাবা, চলো যাই। গরম চা, ওটো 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 তাড়াতাড়ি, গরম গরম চা আর হচ্ছে সিঙ্গারা।